যে ব্যক্তি গন্তব্যস্থলে পৌঁছার জন্য সঠিক রাস্তা অবলম্বন করেছে, সঠিক রাস্তা ধরেছে, ওই ব্যক্তি ঠিকই তার গন্তব্যস্থলে সঠিকভাবে সঠিক সময়ে পৌঁছাতে পারবে। কিন্তু যে ব্যক্তি তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য সঠিক রাস্তা ধরে নাই, সঠিক পথে চলে নাই, ওই ব্যক্তি কখনোই তার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে না। নাকি পারবে? পারবে না। আপনি যাবেন এখান থেকে ধরেন গুলিস্তান, এখন যদি আপনি বেড়িবাঁধ থেকে নিয়ে আপনি পূর্ব দিকে না গিয়ে পশ্চিম দিকে যান, গুলিস্তান যেতে পারবেন? হ্যাঁ, এটা তো গুলিস্তানের রাস্তা না। গুলিস্তানের রাস্তা কোনটা? পূর্ব দিকে, শিক্ষণ থেকে পূর্ব দিকে। আর পশ্চিম দিকে হচ্ছে মোহাম্মদপুরের রাস্তা। এখন যদি আপনি পশ্চিম দিকে যান মোহাম্মদপুর যেতে পারবেন, কিন্তু সেটা আপনার গন্তব্যস্থল নয়। আপনার গন্তব্যস্থল হচ্ছে গুলিস্তান। অতএব আপনাকে গুলিস্তানের রাস্তায় ধরতে হবে। আর এই ধরার মালিককে, ধরানোর মালিককে তিনি হলেন আমার রব, আপনার আমার রব। এ রব যাকে সঠিক রাস্তা ধরিয়ে দিবে সে অবশ্যই অবশ্যই গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। কিন্তু যদি রব যদি সঠিক রাস্তা না ধরিয়ে দেয় তাহলে গন্তব্যস্থলে পৌঁছানো যাবে না, সফলতার দ্বার প্রান্তে সে যেতে পারবে না। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নামাজ পড়তে হবে, যাদের সম্পদ রয়েছে তাদের যাকাত দিতে হবে, এবং বিশ্বাসটা আখিরাতের প্রতি দৃঢ় রাখতে হবে। এমন নয় যে সন্দেহমূলক, কি মূলক? সন্দেহমূলক। আপনার সন্দেহ আছে, শখ আছে, রাস্তাটাকে আসলে জান্নাতের রাস্তা নাকি জাহান্নামের রাস্তা? অনেকে তো এমন আছে যে জান্নাত এবং জাহান্নাম বিশ্বাসই করে না। কি বলেন, আছে না? যারা বিশ্বাস করে না তারা তো নাস্তিক। তারা কি নাস্তিক? যারা বিশ্বাস করে তারা হচ্ছে আস্তিক। যারা বিশ্বাস করে তারা হচ্ছে আস্তিক, অর্থাৎ তাদের আস্থা আছে, তাদের বিশ্বাস আছে যে আখেরাত আছে। এখন যদি আখেরাত আপনি বিশ্বাস না করেন তাহলে আপনি কিভাবে গুণগুলো অর্জন করবেন? আপনি মুহসিন কিভাবে হবেন? আপনি তো মুহসিনই হতে পারেননি। অতএব মুহসিন যেহেতু হতে পারেননি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য হেদায়েতের রাস্তা খুলে দিবে না। যারা মুহসিন না হতে পারবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তা খুলে দিবেন না। যারা মুহসিন হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই হেদায়েতের রাস্তা খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং তাদেরকে আমি সফলতার দ্বার প্রান্তে নিয়ে পৌঁছে দিব। সফলতার দ্বার প্রান্ত কোনটা মুসলমানদের জন্য? জান্নাত। জান্নাতের মধ্যে কয়েকটা তবকা রয়েছে। এই তবকার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জান্নাতের দোয়া করবে, জান্নাত চাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তামান্না করবে, আশা পোষণ করবে যে আমি জান্নাতে চাই তোমার কাছে, তখন তোমরা এই দোয়াটাই করবে যে আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো। কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস। কারণ হচ্ছে স্ট্যাটাসের দিক থেকে সবচেয়ে উচ্চ স্ট্যাটাস হচ্ছে জান্নাতুল ফেরদাউস। হাই লেভেলের জান্নাত কোনটা? জান্নাতুল ফেরদাউস। কাজেই আমাকে তামান্না করতে হবে, চাইতে হবে, আকাঙ্ক্ষা করতে হবে কোন জান্নাতে? জান্নাতুল ফেরদাউসের। দোয়া করতে হবে জান্নাতুল ফেরদাউসের, কাজ করতে হবে জাহান্নামের, নাকি? হ্যাঁ, কাজ করতে হবে জান্নাতের, কাজ করতে হবে জান্নাতের। জান্নাতের কাজ করবেন তো জান্নাতে যাবেন।